চলুন, এখন যে গানটা গাইবো, আমার প্রথম জীবনের যে কটা সিনেমা ছিল তার মধ্যেই একটা সিনেমার এই গান। এবং আপনারা অনেকেই শুধু এই হিন্টটা দিলে বুঝতে পারবেন যে বাংলা সিনেমায় বিদেশে গিয়ে শুটিং করা আমার ক্যারিয়ারে এখান থেকেই শুরু হয়েছিল। আপনারা কি মনে করতে পারছেন কোন সিনেমা যেটা অনেক বছর আগে আমরা বিদেশে গিয়ে শুট করা শুরু করেছিলাম? মনে পড়ছে? গানটা শুনলে মনে পড়ে যাবে। ওকে, বলি। এই কথাটা প্রত্যেকটা প্রেমিক, প্রত্যেকটা লাভার নিজের প্রেমিকার জন্য বলতে চায়। মনে এটাই চলে। কি চলে মনে, আমার প্রেমিক বন্ধুরা?
সে ছিল বড়ই আনমনা, আর ছিল আমার কল্পনা, আলপনা।
সে ছিল বড়ই আনমনা, আর ছিল আমার কল্পনা আলপনা। সে ছিল বড়ই আনমনা, আর ছিল আমার কল্পনা আলপনা। সে যে পূর্ণিমা রাত ছিল, সে যে ভালোবাসার গান ছিল, সে যে পূর্ণিমা রাত ছিল, সে যে ভালোবাসার গান ছিল, সে ছিল বড়ই আনমনা, আর ছিল আমার কল্পনা আলপনা, আলপনা, আলপনা।